দু হাজার পঁচিশ সালের সরকারি যে ছুটি, সেই লিস্ট নবান্ন থেকে প্রকাশ করা হয়েছে। তো এখানে আমরা দেখব যে তিনটে ভাগে এখানে ভাগ করা হয়েছে ছুটি ছুটিটা লিস্ট ওয়ান, লিস্ট টু এবং লিস্ট থ্রি। তো লিস্ট ওয়ানে প্রথমে ছুটিটা আমরা দেখে নিই। তো লিস্ট ওয়ানে আমরা প্রথম যেটা দোলযাত্রা আছে, সেই দোলযাত্রা দেখব চোদ্দোই মার্চ আছে। চোদ্দোই মার্চ দেখুন দেওয়া আছে চোদ্দোই মার্চ। পরবর্তীকালে কিন্তু আরও একটা দেখব ছুটি আমাদের দেওয়া হয়েছে। এ দেখুন চোদ্দোই মার্চ দেওয়া হয়েছে দোলযাত্রা। এরপরে যেটা যেটা আছে ঈদ উল ফিতর যেটা আছে সেটা হচ্ছে একত্রিশে মার্চ, এটা কিন্তু পরে আবার একটা ছুটি দেওয়া হয়েছে। এরপর যেটা হচ্ছে যে বকরিদ, এটা সেভেন জুন আছে, সেভেন জুনের পরেও কিন্তু আর একটা ছুটি আমাদের দেওয়া হয়েছে। এরপর আমরা চলে আসছি পুজোর ছুটিটা। পুজো ছুটি লিস্ট ওয়ানের মধ্যে কিন্তু সপ্তমীর দিন থেকে ধরা হয়েছে, অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বর এগুলো কিন্তু আমাদের ধরা হয়েছে। পরবর্তীকালে এরপর আমরা নিচের দিকে একটু যে আসি, লিস্ট টুতে চলে আসছি। লিস্ট টুতে দেখব যে সরস্বতী পুজোর পরের দিন অর্থাৎ থার্ড ফেব্রুয়ারি এখানে কিন্তু একটা ছুটি দেওয়া হয়েছে, থার্ড ফেব্রুয়ারি এটা ধরা হয়েছে। এরপর যেটা বলছিলাম যে শবে বরাত, এখানেও কিন্তু চোদ্দো ফেব্রুয়ারি এটা ধরা আছে। এরপর যেটা হচ্ছে দোলযাত্রা, যেটা বলছিলাম দোলযাত্রা হচ্ছে হচ্ছে পনেরোই মার্চ ধরা হয়েছে। ঈদ উল ফিতর আমি যেটা বললাম যে আবার একটা একটা ছুটি দ্বিতীয় একটা ছুটি দেওয়া আছে, সেটা হচ্ছে ফার্স্ট এপ্রিল এটা দেওয়া আছে। বকরিদেও কিন্তু দেখুন আর একটা ছুটি আমাদের দেওয়া হয়েছে যে ফ্রাইডে যেটা পড়ছে সিক্স জুন। এরপর যেটা মেন লক্ষ্য থাকে যে আমাদের ছুটিটা, এখানে দেখুন ছুটির চতুর্দশী থেকে কিন্তু ছুটি শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর থেকে কিন্তু ছুটিটা শুরু হয়ে যাচ্ছে। এরপর এগুলো সব অ্যাডিশনাল ধরা হয়েছে কিন্তু ছাব্বিশ, সাতাশ, আঠাশ তো এমনি ঘোষণা হয়েছে, সপ্তমী এগুলো সব আছে। তো এগুলো সব মোটামুটি দেখে নিন। এবং এটা কালী পুজো, লক্ষ্মী পুজো যেগুলো আছে, লক্ষ্মী পুজোটা আছে, লক্ষ্মী পুজো সেভেন্থ অক্টোবর এখান পর্যন্ত ছুটি আছে। এরপর কালী পুজো যেটা আছে সেখানেও কিন্তু দুদিন আছে, একুশ তারিখ এবং বাইশ তারিখ, অর্থাৎ একুশে অক্টোবর এবং বাইশে অক্টোবর আমাদের ধরা আছে। ভাতৃদ্বিতীয়ার পরের দিনও কিন্তু আমাদের ধরা আছে চব্বিশে অক্টোবর। অ্যাডিশনাল ছট পুজো সেখানেও কিন্তু দুদিন ধরা হয়েছে, অর্থাৎ আর এক অতিরিক্ত একদিন ধরা হয়েছে। এরপর যেটা কিছু সেকশনাল হলিডেজ আছে বিশেষ সম্প্রদায়ের জন্য, সেখানে দেখুন এখানে মোট চারটে ছুটি দেওয়া আছে, চারটে ছুটি দেওয়া আছে six January, twelve February, ninth April আর তিরিশে জুন। এটা হচ্ছে আমাদের সেকশনাল হলিডে বিশেষ সম্প্রদায়ের জন্য। আর যেটা ছুটির লিস্ট যেটা দেওয়া আছে পরে, এটা হচ্ছে যে যে ছুটিগুলো আমাদের সাধারণত থাকে কিন্তু সেগুলো এবারে রবিবার পড়ে গেছে, তো সেই রবিবার পড়ে গেছে সেখানে একটা লিস্ট দেওয়া হয়েছে। তো সেই লিস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে এই লিস্টগুলো দেখে নিই, এটা কিন্তু রবিবার পড়েছে। ধন্যবাদ।